অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্কটা, তোমরা জাস্ট দেখো আর স্টেপ বাই স্টেপ করবো, যে যেখান থেকে বুঝতে পারবে আমাকে বলবে। তো প্রথমে দেখো অঙ্ক দিয়েছে কি, এক্স প্লাস জেড সমান 2y একটা ভ্যালু দিয়ে দিয়েছি, আর একটা ভ্যালু কি দিয়েছে, যদি b square equal to a c যদি হয় তাহলে ওরা বলেছে যে এর ভ্যালুটা বসিয়ে তোমাকে 1 আনতে হবে, অর্থাৎ কি বাম পক্ষ ডান পক্ষ আমাদেরকে ইকুয়াল আনতে হবে। তো আমরা এটাকে এ করতে পারি, দেখো কি আমরা এটাকে x plus z equal 2y আছে, আছে তো থাক। এখন উপরে কি আছে আমাদের, বি স্কোয়ার ইকুয়াল টু কি আছে আমাদের এসি। যদি আমি শুধু বি এর ভ্যালু আনতে চাই, শুধু বি এর ভ্যালু, তো যদি বি এর ভ্যালু আনতে চাই তো root over a and c, তাই তো নাকি? রুট মানে আমরা জানি 1-এর 2, অর্থাৎ আমরা বলতে পারি এ সির মাথায় 1-এর 2 করতে পারি, অর্থাৎ এর মাথায় 1-এর 2 হবে এবং সির মাথায় 1-এর 2 হবে। ক্লিয়ার? এটা আমরা ভ্যালু বের করে নিলাম, যদি প্রয়োজন হয় এটা বের করতে হবে। তো আমরা এখন এটাই রেখে দিলাম আমরা, ঠিক? এটা ক্লিয়ার ক্লিয়ার না বলা হবে। এবার আমরা বাম পক্ষ হিসাবে লিখবো, আমরা লিখবো কি আমরা যে এর মাথায় ওয়াই জেড, বির মাথায় মানে পাওয়ারটা জেড মাইনাস এক্স এবং সি এর ভ্যালু হবে এক্স মাইনাস ওয়াই। যে এইটাকে, এটা বাম পক্ষ, এটাকে আমাকে আনতে হবে কত, 1 আনতে হবে এটা। তো আমি বাম পক্ষ লিখতেই পারি, বাম পক্ষ লিখতেই পারি এটা। এবার আমরা করব কি, যে এ আছে এ লিখে দাও, এর পাওয়ার কত আছে ওয়াই মাইনাস জেড, কিন্তু বির ভ্যালুটা জানি আমরা কত, জানি কি এর মাথায় 1-এর 2 পাওয়ার সির মাথায় 1-এর 2, কার ভ্যালু, বির ভ্যালু। তো এই বি জায়গায় বি কে আমরা লিখবো না, বি কে বাদ দেবো, এই বি এর জায়গায় আমি লিখবো এই দুটোকে লিখবো আমরা, বুঝতে জিনিসটা? বি এর জায়গায়, তো বি এর জায়গায় লিখছি আমি কি, এর মাথায় 1-এর 2 এবং সির মাথায় 1-এর 2, কিন্তু পাওয়ার কত আছে ওর, ওর আছে জেড মাইনাস এক্স পাওয়ার আছে। বুঝা গেল জিনিসটা? হ্যাঁ, এবার সির ভ্যালু কিছু নেই, সি কে যেটা আছে তুমি সেটাকেই বসিয়ে দাও। এবার আমরা নেক্সট কাজটা কি করবো বলতো, নেক্সট কাজটা করব আমি যে এর সঙ্গে এর কি হবে, তাহলে গুণ হবে, এর সঙ্গে এর কি হবে, গুণ হবে। তো এ যেটা আছে পাওয়ার তুমি বসিয়ে দিবে, এর মাথায় কত 1-এর 2, নিচে 2 আছে, তো ওপরে কত বসবে আমাদের জেড মাইনাস এক্স, ঠিক? সির নিচে কত আছে 2 আছে, একের সঙ্গে যদি গুণ করা হয় তো জেড মাইনাস এক্স।
এরকম বুঝতে পারলে সব বুঝতে পারলি? মনে দেখতে পেয়েছিস? ধরবো আমি, আমার মনে যদি দেখতে পাইস না। তারপর দেখো তাহলে এখানে সির ভ্যালু কত হবে? X minus Y. এবার দেখো যে এ এ বেস কি হয়েছে? একই হয়ে গেছে। সি সি বেস কত? একই হয়েছে। আমরা জানি বেস একই হলে পাওয়ার কি হয়? যোগ হয়। আমি যোগ করবো এবার। তো এ লিখলাম আমি, এখানে কি আছে? Y minus Z plus Z minus X by 2, ঠিক সেম একইভাবে লিখবো আমরা। সি আছে কত বলো? Z minus X by 2 plus X minus Y, clear? তো এবার এর পাওয়ার কত হলো? এবার লসাগু 2 হলো, এ বসলো, লসাগু কত হলো আমাদের? 2। এবার এই লসাগুর সঙ্গে কি হবে? ডাইরেক্টলি গুণ হবে। তো লিখবো আমরা কত? 2y minus Z plus 2-র সঙ্গে 2 যদি কেটে যায়, ওপরে যেটা থাকবে সেটাই বসে যাবে। ক্লিয়ার? বলো কি করলাম? লসাগু 2 হলো, লসাগু 2 যদি আসে এর সঙ্গে ডাইরেক্টলি গুণ হয়ে যায়। আচ্ছা গুণ যদি হয়ে যায় তো কোনটা এটা বের করতে পারো তুমি, তাহলে y minus z কে তোমাকে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 2y minus 2z, ও একটা 2z হবে এই জায়গায়, এটা হবে 2z। ওকে, আচ্ছা সে একইভাবে সি এর পাওয়ার কত হবে? এই লসাগু কত হবে? 2। তাহলে ওপরের সঙ্গে 2 2 কেটে গেল, তাহলে z minus x বসে গেল, আর এর সঙ্গে 2 গুণ হবে, অর্থাৎ 2x minus 2y। ঠিক? দেখো এবার এই যে 2y এর ভ্যালু জানি আমরা x minus z, জানি না আমরা? হ্যাঁ, তো আমরা কি লিখবো? নিচে 2 2 থাকলো, এই 2y, এই 2y এর জায়গায় আমি বসাবো কত বললাম?
X plus Z.
x plus z, ঠিক? আচ্ছা তো আবার লিখবো y এর বাদ দিয়ে লিখলাম আমি x plus z, আর 2z পড়ে আছে বসিয়ে দিলাম, প্লাস z পড়ে আছে বসিয়ে দিলাম, মাইনাস x আছে বসিয়ে দিলাম। ঠিক সেম একইভাবে আমরা c কে করবো, z আছে z বসিয়ে দাও, x আছে x বসিয়ে দাও, 2x 2x বসিয়ে দাও, মাইনাস 2y এর ভ্যালু জানি x plus z, কিন্তু সামনে আছে মাইনাস, তা সামনে থাকলে মাইনাস, তাহলে x minus কি হয়ে, সরি x minus কি হয়ে যাবে না z হয়ে যাবে, তাহলে x minus z হয়ে গেল। ক্লিয়ার?
এবার দেখো এ হলো, এবার দেখো এক্স আগে মাইনাস এক্স আগে প্লাস, কি হলো? কেটে গেল। ঠিক, দেখো এখানে জেড করো একটা, এখানে জেড করা একটা, দুটো প্লাস আর দুটো মাইনাস, এটাও কেটে গেল। অর্থাৎ আমি বলতে পারি 0/2। ঠিক, সি দেখো Z minus plus minus x আর এখানে মাইনাস এক্স, দুটো মাইনাস এক্স আর এখানে একটা দুটো প্লাস এক্স, তো কেটে দিলাম। তাহলে এই জায়গায় আমি বলতে পারি কত? 0/2, অর্থাৎ এর মাথায় 0, সির মাথায় 0। তাহলে আমরা বলতে পারি 1:1 = 1। তাহলে বলতে পারবো না আমরা বাম পক্ষ ডান পক্ষ কি হলো? ইকুয়াল।